প্রিয় ভক্ত, আজকের দিনটি অত্যন্ত পবিত্র পূর্ণ একটি দিন। আজকে যেরকম ras purnima, সেরকমই আজকের দিন হচ্ছে দামোদর মাসের অন্তিম দিন। সেই কারণে আজকের পবিত্র পূর্ণ এই দিনে বৃন্দাবন ধামবাসীরা, এমনকি অসংখ্য ভক্তরা, লক্ষ লক্ষ ভক্তরা শ্রীধাম বৃন্দাবন পরিক্রমায় অংশগ্রহণ করেছেন। আপনারা সকলে মানসে যে যেখান থেকে দর্শন করছেন না কেন ভিডিওটি, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা মানসী বৃন্দাবন ধাম পরিক্রমা করুন। তার ফলে আপনারা বৃন্দাবন ধামের এবং রাধা মাধবের অশেষ কৃপা লাভ করতে পারবেন। তো আসুন আমরা এই ভিডিওটি শ্রী বলরামজি, যাকে বলা হয় দাউজি, সেই দাউজি মন্দির থেকে বলরামজিকে দর্শন করে এগিয়ে যাই আমাদের পরিক্রমায়। পরিক্রমা করতে করতে এখন আমরা চলে এসেছি কেশি ঘাটে। এখানে মা যমুনাকে আমরা দর্শন করব এবং দেখুন অসংখ্য ভক্তরা কিভাবে তারা পরিক্রমায় অংশগ্রহণ করেছেন। ভক্তদের সাথে অগণিত ব্রজবাসীরা তারাও আজকে পরিক্রমা করছেন। ব্রজবাসীরা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্বরূপ। তাই আমাদের উচিত তাদেরকে দেখে প্রণাম করা, এমনকি যদি আমাদের কাছে কিছু জিনিস দেওয়ার থাকে তাহলে তাদেরকে উপহার দেওয়া উচিত। যেরকম আমরা ব্রজবাসী বাচ্চাদের চকলেট বা ফল দিতে পারি, বিস্কুট দিতে পারি, ব্রজবাসীদের কোনো বস্ত্র আমরা উপহার দিতে পারি। এভাবেই ব্রজবাসীদের কৃপা আমরা লাভ করতে পারি। আর আমরা যদি ব্রজবাসীদের কৃপা লাভ করি তাহলেই আমরা রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপা লাভ করতে পারবো। তাই ব্রজধামে যখন আমরা প্রবেশ করি তখন আমরা ব্রজবাসীদের বা ব্রজবাসী লালা লালিদের জন্য কিছু অবশ্যই চকলেট বিস্কুট আমাদের সঙ্গে রাখা উচিত। আজকের এই পবিত্র দিনের বিশেষ সেবার জন্য ভক্তরা পায়েস নিবেদন করছেন। বিশেষ করে ব্রজবাসীরা তারাও ভক্তদের সেবা করতে চান, সেই কারণে তারা পায়েস নিবেদন করছেন এবং সকল পরিক্রমাবাসীরা তারা পায়েস গ্রহণ করছেন এবং তারপরে পরিক্রমায় এগিয়ে চলেছেন।
लालच का ही परिणाम था। भाई भाई आमने सामने। दोस्तों, लालच से कभी किसी का भला नहीं होता। महाभारत में भी नहीं होना। एक पक्ष को जीतना था, दूसरे पक्ष को।
দেখুন কত ভিড়, কত সহস্র সমস্ত দেশের ভক্তরা যেন আজ চলে এসেছেন এই স্থানে। কার্তিক মাসের শেষ তিথিতে এভাবেই সমস্ত ভক্তরা পরিক্রমায় অংশগ্রহণ করেছেন।
क्या अपने परिवार को मारकर आपको सुख मिल सकता है? इसीलिए महाभारत को धर्म युद्ध।
আজকের দিনটি হচ্ছে পবিত্রপূর্ণ ras purnima. আজকের এই দিনের রাত্রিবেলা যখন চন্দ্রদেব উদিত হয়েছিলেন, সেই সুন্দর চন্দ্রদেবের আলোতে সমস্ত গোপিকাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাস নৃত্য করেছিলেন। এই রাত্রিটি ছিল যুগের সমান, কিন্তু গোপীদের কাছে এই রাত্রিটি ক্ষণিকের সময় মনে হয়েছিল। তারা এত গভীরভাবে ভগবানের সঙ্গ উপভোগ করছিলেন। সকল গোপিকাদের একমাত্র মনোবাসনা ছিল কৃষ্ণের সঙ্গ লাভ করা, তাই ভগবান তাদের সকলের মনস্কামনা পূর্ণ করেছিলেন।
তো এখানে ভক্তরা আগে থেকেই এসছেন। অপূর্ব সুন্দর দর্শন।
और क्या बचा? हाँ, तो वो कद्रू और विनीता, उन दोनों में थोड़ा कंपटीशन हो गया, एक पूंछ और उसमें, और उन्होंने मतलब एक ने कहा कि इसकी पूंछ काली है, एक ने कहा कि नहीं इसकी पूंछ सफेद है। ये दोनों में कंपटीशन हो गया।
মহাপ্রভু বিশ্রাম মঠ, মহাপ্রভু এখানে এসে বিশ্রাম নিয়েছেন।
দেখুন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন ভক্তের অধীন, তাই ভক্তের সঙ্গ লাভ করবার জন্য, ভক্তদের সঙ্গে লীলা করবার জন্য তিনি বিভিন্ন রূপে বিভিন্ন সময়ে আসেন। কখনো তিনি দারুব্রহ্ম শ্রী জগন্নাথ রূপে নীলাচল ধামে এসে ভক্তদের সঙ্গে বিভিন্ন লীলাবিলাস করেন। আবার কখনো তিনি স্বয়ং ভক্তি শিক্ষা দেওয়ার জন্য কিভাবে আমরা ভক্তি করব এবং ভগবানের সেবা লাভ করে ভগবানের ধামে ফিরে যাব, সেই শিক্ষা দেওয়ার জন্য তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আসেন শ্রীধাম নবদ্বীপ মায়াপুরে। যদি গৌর না হইত তবে কি হইত, কিভাবে ধরিতাম দে, রাধারও মহিমা প্রেমরস সীমা জগতে জানাতকে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই লুপ্ত বৃন্দাবন ধামকে প্রকাশ করেছেন। আমরা এখন যে ব্রজধাম দর্শন করি, সেই ব্রজধামের অনেক অংশই প্রায় লুপ্ত প্রায় হয়ে গিয়েছিল, ভগবানের লীলাস্থলী লুপ্ত প্রায় হয়ে গিয়েছিল। কিন্তু মহাপ্রভু তিনি স্বয়ং যখন যান, ব্রজধামের বিভিন্ন স্থান তিনি ভ্রমণ করেন এবং বিভিন্ন লীলাস্থলী তিনি প্রকাশ করেন। পরবর্তীকালে তিনি ষড়গোস্বামীদের পাঠান বৃন্দাবন ধামে গিয়ে ভগবানের লীলাস্থলী উপস্থাপন করতেন। তখন ষড়গোস্বামীগণ তারা বৃন্দাবন ধামে গিয়ে তপস্যা করেন এবং আরও বিভিন্ন লীলাস্থলী ওনারা প্রকাশ করেন। এভাবে আমরা যে বৃন্দাবন ধাম দর্শন করছি আজ, তা সবই মহাপ্রভু এবং ষড়গোস্বামীর কৃপার ফল। আমরা পরিক্রমা করতে করতে খুব সুন্দর একটি মন্দিরে এসে পৌঁছেছি। ভগবান শ্রীনারায়ণ তিনি কারণ সমুদ্রে শয়ন করে আছেন শেষ নাগের উপর এবং মা লক্ষ্মী ওনার পদপ্রক্ষালন করছেন। সেই সুন্দর দর্শন আমরা আজ করে নিচ্ছি এখন। আসুন আপনারাও দর্শন করুন এবং আপনাদের মনস্কামনা ওনার কাছে জানান।
দেখুন অপূর্ব সুন্দর দর্শন। হরি বল।
ভক্তি লাভ করার একটি অন্যতম অঙ্গ হচ্ছে ভগবানের মন্দির প্রদক্ষিণ করা। তাই আপনারা যখন ধামে আসছেন অবশ্যই ভগবানের মন্দির প্রদক্ষিণ করে এই পুণ্য অবশ্যই অর্জন করুন।
এখানে বজরংবলীও আছেন এবং তার সাথে আছেন শিবজি এবং নন্দীজি।
দেখতে দেখতেই দামোদর মাস অতিবাহিত হলো। আমরা ভাবতেই পারিনি আপনাদের দামোদর মাসে শ্রীধাম বৃন্দাবন দর্শন করাবো এবং রাধা দামোদরের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করার এই সুযোগ পাবো। আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা এই মানব জন্মে ভগবানের সেবা করার সুযোগ পেয়েছি। আর আপনারা চেষ্টা করুন আরও আরও বেশি করে ভগবানের ভক্তিতে অংশগ্রহণ করে ভগবানের কৃপা লাভ করার। ভগবান খুব প্রসন্ন হন যখন তার নাম কেউ গুণকীর্তন করেন। তাই আমাদের সকলের উচিত ভগবানের নাম কীর্তন করা, ভগবানের কথা শ্রবণ করা। তাই আপনারা সকলেই ভগবানের সেবায় যুক্ত হন, সাধু সঙ্গ করে মানব জীবন ধন্য করুন।
পুণ্যের
সকল ভক্তেরই অভিলাষ থাকে যে কার্তিক দামোদর মাসে শ্রীধাম বৃন্দাবনে কিছুটা সময় অতিবাহিত করা, কিছুটা সাধুসঙ্গ করা। কিন্তু যারা যেতে পারেননি তারা মন খারাপ করবেন না, কারণ মানসে আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে পারছেন, রাধা শ্যামসুন্দরের কথা আপনারা শ্রবণ করতে পারছেন। তার ফলেই রাধা শ্যামসুন্দরের এবং বৃন্দাবন ধামের আপনারা কৃপা লাভ করেছেন। দুটো জিনিস আমাদের সবসময় দূর থেকে দর্শন করা উচিত, এক হচ্ছে ভগবানের ধাম আর দুই হচ্ছে সাধু। কারণ আমরা যখন তাদের কাছে যাই তখন অপরাধ হওয়ার সম্ভাবনা থাকে, আর অপরাধ হলে তখন আমাদের ভক্তি নষ্ট হয়। তো সেই কারণে বলা হয়েছে সাধু এবং ধাম থেকে সবসময় দূর থেকে দর্শন করা উচিত।
ভালো লাগলে লাইক করবেন, সকল ভক্তদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনারা এরকমই ভিডিও দর্শন করার জন্য আমাদের সঙ্গেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীধাম বৃন্দাবন থেকে আপনাদের সকলকে জানাই জয় শ্রী রাধে শ্যাম।
আমরা আমাদের পরিক্রমা দাউজি মন্দির থেকে শুরু করেছিলাম, দাউজি মন্দিরে এসেই আবার সমাপ্ত করলাম। জয় দাউজি মহারাজ কি জয়, মথুরা বৃন্দাবন ধাম কি জয়, নবদ্বীপ মায়াপুর ধাম কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় দামোদর মাস কি জয়, রাধা দামোদর লাল কি জয়, দামোদর ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।